আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ৪ জুলাই ২০২৫-এ সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। তো এই পত্রিকায় অনেকগুলো জনপ্রিয় চাকরির নোটিশ রয়েছে, যেগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে প্রথমে রয়েছে Bangladesh police trainee recruit constable হিসেবে ৮,০০০ জন নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে গিয়ে অনলাইনে আবেদন শুরু ১ জুলাই ২০২৫ এবং শেষ ২৪ জুলাই ২০২৫। তো এখানে শারীরিক যোগ্যতা, পুরুষ প্রার্থীর যোগ্যতা এবং নারী প্রার্থীর যোগ্যতা এগুলো উল্লেখ করা রয়েছে। তো এটার বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে। তো আপনারা যদি চান এটা নিয়ে বিস্তারিত ভিডিও, তাহলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। এরপরে রয়েছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, এখানে ১৭৭ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক নিয়োগ, এখানে ১৬৬ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা শেষের পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো এই চাকরির পত্রিকায় অনেকগুলো কিন্তু বড় বড় নোটিশ রয়েছে, যেখানে অনেক সংখ্যক পদে অনেক সংখ্যক মানুষ নিয়োগ দেওয়া হবে। তো এখানে সেগুলো নিয়ে এখন এই ভিডিওটির পরবর্তী ভিডিওগুলোতে আপনারা সেগুলো নিয়ে বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই পরবর্তী ভিডিওগুলো চেক করবেন। তো এরপরে রয়েছে West Zone Power Distribution Company Limited, এখানে ১৮৮ জন, ১১৮ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী, এখানে ১২৪ জন নিয়োগ দেওয়া হবে। তো এরপরে রয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, এখানে ৩৬ জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট ৫৯ জন নিয়োগ দেওয়া হবে। বরিশাল সিটি কর্পোরেশন, এখানে ২৩ জন। জেলা প্রশাসক ফিরোজপুর, এখানে ১৬ জন। জেলা প্রশাসক নারায়ণগঞ্জ, এখানে ১৪ জন। প্রতিরক্ষা মন্ত্রণালয়, এখানে ৮ জন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, এখানে ৫ জন। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো, এখানে ৪ জন নিয়োগ দেওয়া হবে। তো এগুলোর বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় রয়েছে। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠাটা বিস্তারিত দেখিয়ে দেবো। এখানে আপনারা যে নোটিশটির বিস্তারিত দেখতে চান সেটা এখান থেকে ভিডিওটি পজ করে বিস্তারিত পড়ে নিতে পারেন। আর এটা যদি না পারেন তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো চেক করবেন, কারণ এখান থেকে অনেকগুলো নোটিশের ভিডিও আসবে। আর যদি স্পেসিফিকভাবে আপনাদের কোনো একটি নোটিশের বিস্তারিত জানার ইচ্ছা থাকে সেটা কমেন্ট করে জানাতে পারেন। এখন দেখতে পাচ্ছেন তৃতীয় পৃষ্ঠাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে আমরা চলে যাব চতুর্থ বা লাস্টের পেজে। এখানেও কিছু জনপ্রিয় নোটিশ থাকে, যেমন প্রথমে রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক নিয়োগ। এরপরে রয়েছে ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন, ১০৪ জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা, এখানে ১৫ জন। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট, এখানে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি, এখানে ৬ জন। আদমজী ক্যান্টনমেন্ট কলেজ, এখানে ৩ জন। জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জ, এখানে ২৩ জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে ২ জন। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, এখানে ৫ জন। North West Power Generation Company, এখানে ২৮ জন।
যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে 17 জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে এই নোটিশগুলো রয়েছে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।